আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতুহু। সম্মানিত দর্শক, বিএনপির একজন ডিফ্যাক্টো পাওয়ারফুল নেতা, অত্যন্ত শক্তিশালী নেতা, রাজনৈতিকভাবে তার কোনো দলে ওরকম পদ পদবি না থাকলেও বিএনপির যে পেশাজীবী পাওয়ার রয়েছে, পেশাজীবীদের যে শক্তি রয়েছে, সেই শক্তিমত্তার সবচাইতে যে গুরুত্বপূর্ণ সেক্টর সেটা হলো সচিবালয়। এবং যিনি সেই সচিবালয়ের পুরো রাজনীতি বিএনপির পক্ষে নিয়ন্ত্রণ করছেন, মানে এই শেখ হাসিনার পতনের পর থেকে আজ অবধি, সেই ভদ্রলোকের নাম জনাব আব্দুস সাত্তার। তো তিনি বেগম খালেদা জিয়ার ব্যক্তিগত সচিব এবং তার যে পদমর্যাদা, আগে হয়তো ডিপটি সেক্রেটারি ছিল, কিন্তু শেখ হাসিনার পতনের পর তাকে যে বঞ্চিত করা হয়েছে, সেই বঞ্চনাকে তিনি ভূতাপেক্ষা প্রমোশন দিয়ে এখন তিনি পূর্ণ সচিব পদমর্যাদার একজন সাবেক আমলা। এবং তিনি মূলত সচিবালয়ে বেসরকারিভাবে নিয়ন্ত্রণ করছেন। আর অফিসার্স ক্লাব, যেটা সাবেক এবং বর্তমান যারা সিভিল অ্যাডমিনিস্ট্রেশনের কর্মকর্তা তাদের একটা, যাকে বলা হয়, এটা রাওয়া ঠিক নয়, সেনাবাহিনীর যেমন রাওয়া তার চেয়ে শক্তিশালী। এই কারণে হলো অফিসার্স ক্লাবে বর্তমান এবং সাবেক আমলা সবাই এটার সাথে সম্পৃক্ত। তো সেই ক্লাবটিতে এখন তিনি সভাপতি না সেক্রেটারি আমি বলতে পারবো না, তবে তার নিয়ন্ত্রণে পুরো ঢাকা অফিসার্স ক্লাবটি চলছে। এবং এই অফিসার্স ক্লাব যাদের নিয়ন্ত্রণে থাকে তাদের নিয়ন্ত্রণে সচিবালয় থাকে এবং তারাই রাষ্ট্র ক্ষমতায় আছে বলে দীর্ঘদিন ধরে আমরা জানি। তো মিস্টার সাত্তার, তার এই মুহূর্তে তিনটি পরিচয়। প্রথম পরিচয় হলো তিনি বিএনপির power house, supreme power house Begum Khaleda Zia তার ব্যক্তিগত সচিব, জনাব তারেক রহমানের বিশ্বস্ত ভ্যানগার্ড, এক নম্বর ভ্যানগার্ড, মানে কর্মকর্তাদের মধ্যে, অফিস বেয়ারার যাদেরকে বলা হয় তাদের মধ্যে। তিন নম্বর হলো যে তিনি সচিবালয়ে বিএনপির যে স্বার্থ সংশ্লিষ্ট নিয়োগ, বদলি এবং বিএনপির যে সকল আদেশ, উপদেশ, ইচ্ছা অনিচ্ছা সব কিছু বাস্তবায়ন করার জন্য একেবারে চ্যানেল, মানে যাকে বলা হয় ট্যানেল এবং চ্যানেল হিসাবে তিনি কাজ করছেন। তার মাধ্যমে দলীয় যে নির্দেশনা, সেই নির্দেশনা মূলত সচিবালয়ে পৌঁছে। এখন সরকারের বেশ কয়েকজন সাবেক আমলা রয়েছেন, যেমন কামাল সিদ্দিকী সাহেব রয়েছেন, তিনি বয়স্ক মানুষ, এখন হয়তো রাজনীতি করেন না। ইসমাইল জবিউল্লাহ সাহেব আছেন সাবেক সচিব, কিন্তু সত্তার সাহেবের যে প্রভাব প্রতিপত্তি, তার কাছে আসলে অন্যান্য যে সকল বিএনপি পন্থী সাবেক আমলা রয়েছেন তাদের পাওয়ার একেবারে বলতে গেলে শূন্য। তো সেই মানুষটি জনাব আব্দুস সাত্তার, তিনি অতি সম্প্রতি সরকারের আটজন উপদেষ্টা, বর্তমান সরকারের আটজন উপদেষ্টা একেবারে ক্লিয়ারলি মেনশন করে তিনি বলেছেন যে এই আটজন উপদেষ্টা গুরুতর ভয়ঙ্কর দুর্নীতির সঙ্গে জড়িত এবং এ সকল জড়িত দুর্নীতির ব্যাপারে তথ্য উপাত্ত এবং প্রমাণপত্র তার কাছে রয়েছে। এই কথাগুলো তিনি একটি অনুষ্ঠানে বলেছেন এবং স্পষ্টতই সে সকল উপদেষ্টাদেরকে তিনি হুমকি দিয়ে বলেছেন। কারণটা হলো যে এই সচিবালয়ের বর্তমান যে নিয়োগ, বদলি, তারপরে আরও যে সকল অনিয়ম রয়েছে, দুর্নীতি রয়েছে, এই সকল কিছুর সঙ্গে এই আটজন যারা উপদেষ্টা রয়েছেন তাদের অনেকের সম্পৃক্ততা রয়েছে। এর বাইরে টেন্ডারবাজি থেকে শুরু করে অন্য যে সকল আর্থিক কেলেঙ্কারি রয়েছে সেগুলোর সঙ্গে হয়তো এই আটজন উপদেষ্টার যে সম্পৃক্ততা, এটা জনাব আব্দুস সাত্তারকে সঙ্গত কারণে বিক্ষুব্ধ, সংক্ষুব্ধ এবং যাকে বলা হয় উত্তেজিত করেছে। এবং তিনি এমন একটা সময় এই কথাটি বললেন এবং যা কিনা সরকারের ভিতরে এবং বাইরে রাজনৈতিক অঙ্গনে রীতিমতো তোলপাড় শুরু হয়েছে। এবং তার এই বক্তব্যের মাধ্যমে বিএনপির সঙ্গে বর্তমান ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের যে একটি নতুন দহরম মহরম সম্পর্ক এবং বিএনপির উপর নির্ভর করার যে একটা প্রবণতা ডক্টর মোহাম্মদ ইউনূস দেখাচ্ছেন, বিএনপিকে নির্ভর করে বা বিএনপির উপর ভর করে তিনি যে নিরাপদ প্রস্থানের কথা চিন্তা ভাবনা করছেন, যার কারণে তার এই গত এক বছরে যারা ঘনিষ্ঠজন ছিলেন, যারা তাকে ক্ষমতায় বসিয়েছেন বলে তিনি গর্ব ভরে বলতেন, এবং গত বারো মাসে ক্ষমতা পরিচালনার জন্য যারা যাকে বলা হয় পাওয়ার উইংস হিসাবে কাজ করেছেন, সে সকল রাজনৈতিক দল, ব্যক্তি, গোষ্ঠী বলতে গেলে সবাই একশো আশি ডিগ্রি অ্যাঙ্গেলে ডক্টর মোহাম্মদ ইউনূস থেকে দূরে সরে গিয়ে রাগে, ক্ষোভে, অভিমানে তারা এখন নিজেদের মানে গালে তারা নিজেরা খামচি দিতে যাওয়ার চেষ্টা করছেন। এ কি হলো? তো সেই অবস্থাতে জনাব সাত্তারের এই বক্তব্য সব মহলের সকল হিসাবকে এলোমেলো করে দিয়েছে। প্রথমত যে বিএনপির সঙ্গে কি সরকারের সম্পর্ক ভালো যাচ্ছে না, বিএনপিকে এই সম্পর্কটা রাখতে চাচ্ছে, নাকি এই মুহূর্তে যখন সরকার একেবারে নির্বাচনের ট্রেন্ড চালু করে দিয়েছে, নির্বাচন হওয়া মানেই সকল কিছু বিএনপির নিয়ন্ত্রণে এবং খুব দ্রুত, অর্থাৎ নির্বাচনের তফসিল যদি ঘোষণা হয় ডিসেম্বর মাসে, বলতে গেলে অক্টোবর নভেম্বর থেকে পুরো বাংলাদেশের প্রশাসন থেকে শুরু করে সব কিছুই অলিখিতভাবে বিএনপির নিয়ন্ত্রণে চলে যাবে। এটাই বাস্তবতা। তো সেখানে বিএনপির সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তি জনাব সাত্তার, তিনি যে বক্তব্য দিলেন, এটা সরকারের মধ্যে এবং বিএনপির মধ্যে, সচিবালয়ের মধ্যে এবং বিএনপির মধ্যে একটা বিরাট দূরত্ব, সংঘাত এবং সংঘর্ষ তৈরি করবে অনিবার্যভাবে। তাহলে সাত্তার সাহেব এই কথা বললেন কেন? এক, আর এই কথার প্রতিক্রিয়া কি হতে পারে, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তো জনাব সাত্তার যে বক্তব্য দিয়েছেন তার প্রেক্ষিতে বিএনপির যে মহাসচিব তিনি আবার কাউন্টার বক্তব্য দিয়েছেন। তিনি বলেছেন যে জনাব সাত্তার যে বক্তব্য দিয়েছেন সেটি তার একান্ত ব্যক্তিগত, এর সঙ্গে বিএনপির কোনো সংযোগ নেই এবং এটা বিএনপির দলীয় কোনো বক্তব্য নয়। বাস্তবতা হলো যে জনাব মির্জা ফখরুল সাহেব পলিটিক্যাল পার্সোনালিটি, রাজনীতি করেন, কিন্তু বিএনপি রাজনীতির যে কিচেন ক্যাবিনেট রয়েছে, তো সেখানে মূলত বেগম জিয়া এবং তার পরিবারের আপনজন এবং তার একান্ত বিশ্বস্ত যারা লোকজন রয়েছেন তাদের যে ক্ষমতা, প্রভাব এবং দাপট, এই দাপটের সঙ্গে রাজনীতির মঞ্চে যে সমস্ত লোকজন আছেন প্রকাশ্যের সামনে সারিতে, আসলে তাদের দাপটকে সবাই দাপট মনে করে না। ঠিক শেখ হাসিনারও একই অবস্থা। শেখ হাসিনার বাসায় দেখা গেল ওই যে একটা পিয়ন ছিল জাহাঙ্গীর, জাহাঙ্গীরের যে ক্ষমতা ছিল ঠিক সেই ক্ষমতাটা তোফায়েল সাহেবের ছিল না। কিংবা ধরুন তার একটা পুরনো বাবুর্চি ছিল, নাম রমা, শেখ হাসিনার বাবুর্চি, এখন আছে কিনা জানি না, জীবিত আছে কিনা। তো রমার যে প্রভাব ছিল সেই প্রভাব আসলে ওবায়দুল কাদের ছিল না, এটা হলো বাস্তবতা। তো এরকম আরও অনেক ঘটনা, ড্রাইভার, পিয়ন থেকে শুরু করে পরিবার পরিজনের যারা লোকজন তারা সবাই। অন্যদিকে যারা শেখ হাসিনার ব্যক্তিগত সচিব ছিলেন, এপিএ ছিলেন, রাজনৈতিক পলিটিক্যাল এপিএ ছিলেন, জয়ের বন্ধু ছিলেন, যেমন মোহাম্মদ এ আরাফাত, তারপর আশরাফুল আলম খোকন, জুনায়েদ আহমেদ পলক, পুরো দলের কাঠামোতে তাদের যে একটা প্রভাব ছিল, প্রতিপত্তি ছিল, মানে জয়কেন্দ্রিক, তাদের সঙ্গে দুই চার দশটা মন্ত্রী মিনিস্টার একত্রে বসেও মোহাম্মদ এ আরাফাতের একটা পশমের সমান শক্তিমত্তা দেখাতে পারতেন না। ঠিক এই জিনিসগুলো বিএনপিতে কোনো অংশে কম নয়।
বরং অনেক ক্ষেত্রে অনেকে মনে করেন যে বেশি, এক্ষেত্রে ডবল ডবল হলো যে বেগম জিয়ার একটা প্রভাব তো এখন অবশ্যই আছেন, তার সঙ্গে সঙ্গে জনাব তারেক রহমান। এখন তারেক রহমান সাহেবের লন্ডনের বাসায় যারা ড্রাইভার আছেন কিনা জানি না, যদি থেকে থাকেন একটা ড্রাইভার, তার পিয়ন, বাসার আর্দালি, তার বডিগার্ড, কিংবা তার এই টুকটাক কাজকর্ম করে দেয়, ফুট ফরমাস খাটে, এ সকল লোকদেরকে বিএনপির যারা অনেক বড় বড় প্রভাবশালী নেতা লন্ডন যেতে চায়, নেতার সঙ্গে দেখা করতে চায়, নেতার সঙ্গে একটু লাইন রাখতে চায়, নমিনেশন পেতে চায়, মন্ত্রী হতে চায়, এমপি হতে চায়, দলের পদ পদবি রাখতে চায়, তো তারা সবসময় খোঁজ করে যে জনাব তারেক রহমান সাহেব আসলে কাকে স্নেহ করেন, কাকে ভালোবাসেন। তো সেই মানুষটির তোয়াজ এবং তদবির করার জন্য দলের মধ্যে যে প্রতিযোগিতা হয়, এটা একেবারে ওপেন সিক্রেট। তো ওই যে বললাম যে কিচেন ক্যাবিনেট রয়েছে বেগম জিয়ার এবং বিএনপির পাওয়ার হাউসের, সেখানে উজিরে আজম একেবারে প্রধান ব্যক্তি হলো জনাব সাত্তার। ওনার সাথে বড় উজিরে আজম আর বিএনপির মধ্যে নেই। তো সেই মানুষটি যখন কথা বলেছেন, সেই কথার একটা ওয়েট আছে, গুরুত্ব আছে, এবং এই কথার অনেক, মানে এটা তারেক রহমান সাহেব জানুন বা না জানুন, তারপরে বেগম জিয়া জানেন বা না জানেন, বা এর সঙ্গে বিএনপির কোনো সম্পর্ক থাকুক বা না থাকুক, ডাজ not matter. আজকের দিন পর্যন্ত জনাব সাত্তারের যে প্রভাব প্রতিপত্তি, ক্ষমতা, দাপট, ফলে তার বক্তব্য এতটা গুরুত্বপূর্ণ যে বিএনপির যে কোনো নেতা সমস্বরে একশোবার বললে যা হবে, সাত্তার সাহেব একবার বললে সেটার গুরুত্ব যারা জানেন বিএনপি রাজনীতি তাদের কাছে ওইরকমই মনে হয়। আমরা যারা বাইরে আছি আমরা ওইরকমই মনে করি। তো সেই সাত্তার সাহেব যখন এই কথাটি বলেছেন, it means পার্টির অভ্যন্তরে এবং সরকারের অভ্যন্তরে, সচিবালয়ের অভ্যন্তরে এবং যাকে বলা হয় রাজপথে, এখানে আমরা যেভাবে লন্ডন বৈঠকের পর সমঝোতা আশা করেছিলাম, কিংবা ডক্টর মোহাম্মদ ইউনূসের বক্তব্যের পর যেভাবে নির্বাচন নিয়ে শতভাগ নিশ্চিত হয়েছিলাম যে নির্বাচন হচ্ছে এবং বিএনপি আসছে, কিন্তু জনাব সত্তারের বক্তব্যের পরে সেই জায়গাটিতে একটা ধাক্কা, প্রচণ্ড ধাক্কা। এখন সে ধাক্কা কী জন্য হতে পারে? হতে পারে যে সামনে যে ডিসি মনোনয়ন হবে, এসপি মনোনয়ন হবে। এখন এটা বলা হচ্ছে অবচয়ন পদ্ধতিতে বা লটারির ভিত্তিতে হবে, কিন্তু বাস্তবে সেটা লটারি না কিছু হবে। এখানে বিএনপি সঙ্গত কারণেই চাইবে যে জামাতের লোক, এনসিপির লোক সেখানে না আসুক, তাদের লোক আসুক, আর যদি তাদের লোক নাও আসে সেক্ষেত্রে ফেয়ার অ্যান্ড নিউট্রাল হোক। আমি যদি একেবারে কোনো রকম যাকে বলা হয় এখানে নেতিবাচক কিছু না দেখেও কথা চিন্তা করি এরকমই, তো সেক্ষেত্রে যদি সরকারের কোনো প্ল্যান থাকে, জামাতের কোনো প্ল্যান থাকে, এনসিপির কোনো প্ল্যান থাকে, এটি মির্জা ফখরুল সাহেবের চাইতে সাত্তার সাহেব বেশি বুঝবেন, বা অন্য যে কোনো নেতা মির্জা আব্বাস থেকে শুরু করে ডক্টর মঈন খান, তাদের চাইতে মূলত এই অফিসার্স ক্লাব কেন্দ্রিক যে বিএনপির নিউক্লিয়াসটি রয়েছে সেই নিউক্লিয়াস বেশি বুঝবেন। আর সেই বেশি বোঝার কারণে তিনি যদি এই কথাটা বলে থাকেন তাহলে সামনের যে ঐক্য, সেই ঐক্য আর থাকছে না এবং নির্বাচনটা আসলে আমরা যেভাবে আশা করছি ওইভাবে হচ্ছে না। এটি গেল এক। দুই নম্বর হলো যে সাত্তার সাহেব যদি নিজস্ব স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে পার্টির যে মতাদর্শ, ভাবাদর্শ এইগুলো বাদ দিয়ে কেবলই মাত্র তার ব্যক্তিগত স্বার্থ এবং তিনি যে কমিউনিটিটা লিড করেন, অফিসার্স ক্লাব এবং সাবেক কর্মকর্তা এবং বর্তমান কর্মকর্তাদের নিয়োগ বদলির যে বিষয়গুলো তিনি তদারক করেন, তো এখানে যদি স্বার্থ সংঘাতে তিনি নিজে লাভবান হওয়ার জন্য বা তার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, তার সহকর্মী, তার সহযোদ্ধা, তার তাবেদার, তাদেরকে লাভবান করানোর জন্য বিএনপির প্ল্যাটফর্মকে ব্যবহার করে তিনি এই বক্তব্য দিয়ে থাকেন, ওটা মানে বিএনপির জন্য মারাত্মক বিপর্যয় সৃষ্টি করবে যদি তার বিরুদ্ধে বিএনপি খুব রাষ্ট্রিক অ্যাকশন না নেয় এবং দৃশ্যমান যদি কঠোর সিদ্ধান্ত তার বিরুদ্ধে না হয়, তাহলে সেক্ষেত্রে পুরো সচিবালয়, পুরো সরকার, পুরো উপদেষ্টা মণ্ডলী থেকে শুরু করে সবাই এমনভাবে বিগড়ে যাবে যে ডক্টর মোহাম্মদ ইউনূস এক কোটিবার চেষ্টা করেও লন্ডন বৈঠকের যে মানে ঐক্যমত্য, সেই ঐক্যমত্যটি বাস্তবায়ন করতে পারবেন না নির্বাচনের মাধ্যমে। এর কারণ হলো যে আটজন উপদেষ্টাকে টার্গেট করা হয়েছে বা বলা হয়েছে, উনি নাম বলেননি, কিন্তু লোকজন মোটামুটি নিজেরা নিজেরা একটা যাকে বলা হয় প্রেডিকশন তারা করে ফেলেছেন। তো সেই উপদেষ্টা সে এবং সেই উপদেষ্টার সঙ্গে সম্পৃক্ত ধরুন আটটি মন্ত্রণালয়ের সচিব, এডিশনাল সচিব এবং তাদের যারা সহযোগী যদি ধরেন, সব মিলিয়ে ধরেন খুব প্রভাবশালী একশো জনের একটা নিউক্লিয়াস বা সিন্ডিকেট এই মুহূর্তে সাত্তার সাহেবের বিরুদ্ধে চলে গেছে এবং একই সঙ্গে বিএনপির বিরুদ্ধে চলে গেছে এবং তারা তারেক রহমান সাহেব সম্পর্কে এই মুহূর্তে ভয়ঙ্কর মনোভাব ধারণ করছেন যে কোনো কারণে যদি বিএনপি ক্ষমতায় আসে তাহলে আমাদের এই পুরো সিন্ডিকেটের পিঠের চামড়া থাকবে না। কাজেই এটা মির্জা ফখরুল সাহেবের একটা বিবৃতিতে কাজ হবে না। এখানে সাত্তার সাহেবকে ওন করতে হবে। সাত্তার সাহেব যেটা বলেছেন সেটা বাস্তবায়ন করে এই আটজন উপদেষ্টা এবং তার সঙ্গে যে সিন্ডিকেট, যে কারণে সাত্তার সাহেবের কথা বললেন, সেটার একটা জরুরি খোলামেলা নিষ্পত্তি প্রয়োজন। এখানে হাঙ্কি পাঙ্কি ধামাচাপা ছাইচাপা দিলে মূলত বিএনপির ক্ষতিগ্রস্ত হবে, সরকারের কিছুই হবে না। বরং বিএনপির যারা প্রতিপক্ষ রাজনৈতিক গ্রুপগুলো রয়েছে তারা মারাত্মকভাবে লাভবান হবে, মারাত্মকভাবে লাভবান হবে। এ গেল একটা দিক। আর অন্যদিকে যদি সাত্তার সাহেবের এই বক্তব্যকে বিএনপি ওন না করে, তারেক রহমান সাহেব যদি মনে করেন যে সাত্তার সাহেবের এই বক্তব্য তার জন্য ক্ষতির কারণ হয়ে দাঁড়িয়েছে, তা নিয়েও সেই ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার যারা কর্তা ব্যক্তি রয়েছেন তাদের সঙ্গে খোলামেলা আলোচনা করে তাদের ক্ষোভ শতভাগ নিরসন করতে হবে, তাদেরকে নিশ্চয়তা দিতে হবে। এবং বিএনপি যে একটা দল কথা দিয়ে কথা রাখে এবং বর্তমান যারা সরকার তারা বিএনপির উপর চোখ বুজে নির্ভর করতে পারে এবং আগামী দিনে বিএনপি ক্ষমতায় আসলে বিএনপি তাদের জন্য একটা নিরাপদ পথ তৈরি করতে হবে। এই যে বিশ্বাস, সেই বিশ্বাসের জায়গাটিতে একটা বিন্দু দাগ থাকা চলবে না। ফলে এটাও জনাব তারেক রহমান সাহেবকে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত করতে হবে। যদি তিনি এই বিষয়টা নিশ্চিত করতে না পারেন এবং এখানে যদি দোদুল্যমানতা থাকে, সাত্তার সাহেবকে তিনি যদি বাঁচাতে চান, রক্ষা করতে চান, এখানে যদি মধ্যপন্থা অবলম্বন করতে চান, সময় ক্ষেপণ করতে চান, তাহলে কিন্তু একেবারে গাং হয়ে যাবে, রীতিমতো মানে সর্বসেনা সর্বনাশের নদী বয়ে যাবে। কাজেই যে সুবাতাস উঠেছে, নির্বাচনের একটা সমঝোতার কথা হচ্ছে, নির্বাচনের একটা বাতাস চালু হচ্ছে, আশা করি সরকার এবং বিএনপি তারা এই বিষয়টি অত্যন্ত গুরুত্বের সঙ্গে তারা নিষ্পত্তি করবেন, যাতে করে বিএনপি এবং সরকারের যারা প্রতিপক্ষ একশো আশি ডিগ্রি অ্যাঙ্গেলে যারা দূরে দাঁড়িয়ে রয়েছেন তারা যেন এটার কোনো সুযোগ গ্রহণ করতে না পারেন। মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।